করবেন। আর আপনারা যারা অনলাইনে নিতে চান, একদম ইজি প্রসেসিং, একদম ইজি, একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হচ্ছে আপনারা কি ইজিলি নিতে পারবেন। আজকে শনিবার আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা লিফটের পাশে হচ্ছে কি আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। তো আমি বলবো যে যারা লাইভটা দেখছেন অবশ্যই হচ্ছে কি একটা শেয়ার করে দিবেন। আর এই যে একটা জিনিস দেখেন, ডিজিটাল জমজম সুইচ লোন, যেটা একদম colour by colour, design by design কিন্তু আমাদের কাছে হচ্ছে কি স্টক আলহামদুলিল্লাহ একদম সকল ধরনের হচ্ছে কি জমজম সুইচ লোনের কিন্তু ডিজাইন কালার সব পাবেন, একদম সবগুলা হচ্ছে কি ডিপ কালারের মধ্যে। তো আমি বলবো যে যার যেটা লাগবে অবশ্যই হচ্ছে কি আপনারা নিয়ে নেবেন, যার যেটা লাগবে অবশ্যই হচ্ছে কি আপনারা নিয়ে নেবেন। কে কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন। আজকে কিন্তু শনিবার, একদম সব কিন্তু ওপেন, প্রতিটা ব্রাঞ্চ কিন্তু ওপেন। রেডি ড্রেস হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে, একটু পরে লাইভ করবো ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট মাসালাইজ করা। দেখেন একটু ইয়েলোর মধ্যে যাদের হচ্ছে ইয়েলো লাভার আছেন, আমি বলবো যে এটা হচ্ছে আপনার জন্য একদম প্রাইস কত, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। সো আমি বলবো যে অবশ্যই নিয়ে নেবেন, যার যেখান থেকে লাগবে ঠিক একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হচ্ছে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। একদম ইজি প্রসেসিং, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কি একটা কমেন্ট করবেন। এই যে দেখেন সালোয়ারটা একদম আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি মার্শালাইজ করা। প্রাইস কত মাত্র ছাব্বিশের প্রাইস কত মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইচ লোন।
সাতশো পঞ্চাশ টাকা।
এই জন্য আমি বলবো যে যার যেটা লাগবে ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। মাত্র কত সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা চন্ডি প্রিন্টের মধ্যে, যারা চন্ডি লাভার আছেন এদের জন্য হচ্ছে এটা। একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দেওয়া। ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন? লোন ড্রেসগুলো রেডি হবে? না, লোনের রেডি ড্রেস হবে না, আমাদের রেডি থ্রি পিস অনেক আছে, অনেক। এটা লাইভ হবে, একটু নেক্সট লাইভটা আপনারা সংযোগ থাকলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি বলবো যে এটা হচ্ছে একদম বেস্টেরও বেস্ট। কালার ডিজাইনগুলো দেখেন একদম হচ্ছে ডিপ কালারের মধ্যে। প্রাইস মাত্র কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম সিঙ্গেল পিস নিতে পারবেন, যার যেখান থেকে প্রয়োজন।
সাতশো পঞ্চাশ।
লাইভটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের পেজে নতুন হইলে একটা ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, যারা হচ্ছে জানেন না তারা হচ্ছে অবশ্যই দেখবেন। পাঠান বাজার নামে হচ্ছে কি আমাদের ইউটিউব চ্যানেল আছে। এই যে ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার। কালারটা দেখেন কতটা সুন্দর, একদম ডিপ কালারের মধ্যে, বেস্টেরও বেস্ট। সো এই জন্য আমি বলবো যে অবশ্যই নিয়ে নেবেন। লাইভটা কি করতে হবে, একটা শেয়ার করে দিতে হবে কষ্ট করে। কে কোথা থেকে দেখতেছেন, আমাদের কিন্তু প্রতিটা ব্রাঞ্চ ওপেন, মিরপুর, উত্তরা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ।
মই আছে।
গাজীপুর, উত্তরা, ময়মনসিংহ, তারপরে হচ্ছে কি নারায়ণগঞ্জ, সাভার, বগুড়া, রাজশাহী, তারপরে হচ্ছে কি রংপুর, প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে। আমি বলবো যে যার যেখানে কাছে হবে আমাদের এই ড্রেসগুলো প্রতিটা ব্রাঞ্চে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জমজম সুইচ লোন প্রাইস কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে কি সিঙ্গেল পিস নিতে পারবেন। যারা আপনারা হচ্ছে দেখে শুনে নিতে চান অবশ্যই আমি বলবো যে আমাদের শোরুমগুলো ভিজিট করবেন, অথবা আপনারা যারা হচ্ছে অনলাইনে নিতে চান একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেবেন। একদম ডোর টু ডোর আপনি নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। অবশ্যই প্রথমবার হইলে লাইভটা শেয়ার করে দিবেন আর হচ্ছে একটা কমেন্ট করবেন কে কোন জেলা থেকে দেখতেছেন। আমাদের একদম প্রতিটা ব্রাঞ্চ কিন্তু ওপেন। আজকে শনিবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে। আর এই লোনগুলো একদম ডিপ কালারের মধ্যে, কালারগুলো দেখেন খুবই সুন্দর, চমৎকার, একদম সাতশো পঞ্চাশ টাকা আসলে চ্যালেঞ্জিং প্রাইস। আমি বলবো যে যার যেখান থেকে লাগবে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। সো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। একদম colour by colour, set by set আপনারা পাবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা লিফটের পাঁচে। সো আমি বলবো যে হচ্ছে কি নিয়ে নেবেন, এগুলা দেরি করলে থাকবে না, এগুলা থাকার ড্রেস না। এখনই ইনবক্স করে দিবেন। অবশ্যই যারা নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কি করতে হবে, ইনবক্স করে দিতে হবে। আর যারা হচ্ছে লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে চান অবশ্যই হচ্ছে আমাদের প্রতিটা শোরুম ওপেন আছে। আমি বলবো যে যার যে শোরুমটা হচ্ছে কাছে হবে অবশ্যই আপনারা শোরুম ভিজিট করবেন। আমাদের মেন ব্রাঞ্চ ওপেন, আমাদের মিরপুর ওপেন, আমাদের নূরানী ব্রাঞ্চ ওপেন, যেটা হচ্ছে নুরানির নূর মেনশনের ঠিক অপোজিটে নুরানি মার্কেটের তৃতীয় তলায় হচ্ছে কি আমাদের হচ্ছে পাঠান বাজার। সো আমি বলবো যে যার যেখানে কাছে হবে বা যার যেখানে কমফোর্ট হবে আপনারা ওই ব্রাঞ্চটাতে যেতে পারেন। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দেবেন। ভাই আমি ভালো আছি, আমি ভাইয়া আমি ভোলা থেকে দেখছি, সরি, হ্যাঁ thank you. অবশ্যই একটা শেয়ার করে দেবেন, একটা শেয়ার করে দিবেন সবাই। আর অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন তো। এই যে খুবই সুন্দর জমজম সুইচ লোন, একদম হচ্ছে মার্কেটের হিট লিস্ট ডিজাইনগুলোই হচ্ছে এগুলো, একদম হিট লিস্ট, একদম ডিপ কালারের মধ্যে। প্রাইস মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে এক পিস নিতে পারবেন। তো আমি বলবো যে যার যেখান থেকে লাগবে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। একদম ইজি প্রসেসিং। এই যে দেখেন স্যালাডটা কত সুন্দর, যারা চন্ডী লাভার, যারা চন্ডী প্রিন্ট হচ্ছে কি লাভ করেন, এদের জন্য হচ্ছে এটা একদম খুবই সুন্দর। প্রিন্টটা দেখেন খুবই চমৎকার। ওড়নাটা একদম নব্বই ইঞ্চি জরি সুতার কাজ করা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আসলে এই ড্রেস একদম চ্যালেঞ্জিং, আমি বলবো যে এগুলা মিস করা যাবে না, জলদি জলদি হচ্ছে কি নিয়ে নিতে হবে। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চই ওপেন আছে, কিন্তু আমি বলি বারবার করে যে আমাদের যার যেটা কাছে হবে, আমাদের মিরপুর, উত্তরা, আমাদের হচ্ছে গুলশান পুলিশ প্লাজা, আমাদের সাভার ব্রাঞ্চ, আমাদের গাজীপুর, আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ ব্রাঞ্চ, আমাদের চিটাগাং, বরিশাল কিন্তু নতুন ওপেন হয়েছে, যারা বরিশালবাসী আছেন তাদের জন্য বরিশাল, আমাদের হচ্ছে একদম প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন। আমি বলবো যে যার যেখানে যেই ব্রাঞ্চটা কাছে হবে অবশ্যই আপনারা ব্রাঞ্চগুলো ভিজিট করবেন। আর একদম এই সবগুলো ডিজাইন, সবগুলো লোনের ডিজাইন, জমজম সুইচ লোন যেটা একদম প্রতিটা ব্রাঞ্চে পাবেন। আমাদের সব ধরনের অফার ব্রাঞ্চে পাবেন, অফার কিন্তু চলতেছে অনেক। তো আমি বলবো যে যার যেখানে ভালো হবে, কমফোর্ট হবে অবশ্যই নিয়ে নেবেন। যারা অনলাইনে নিতে চান একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিন। সাতশো পঞ্চাশ টাকায় হচ্ছে এত সুন্দর জমজম সুইচ কটন লোন। আমি বলবো যে মিস করবেন না, একদমই নিয়ে নেবেন। এই যে এই ডিজাইনটা থাকবে কত, মাত্র সাতশো টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। তো আমি বলবো যে কেউ মিস করবেন না, খুবই সুন্দর একটা হচ্ছে ডিজাইন, খুবই চমৎকার একদম। হচ্ছে প্রাইস কত, মাত্র সাতশো সাতশো টাকা হচ্ছে কি সিঙ্গেল পিস নিতে পারবেন এই ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে দুইটা। তো আমি বলবো যে ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার লিফটের পাশে হচ্ছে কি আপনাদের সবার প্রিয় Pathan Bazar. তো আমি বলবো যে অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করবেন, আমাদের মেন ব্রাঞ্চটা ভিজিট করবেন। মেন ব্রাঞ্চ আসলে একদম সব ধরনের কালেকশন পাবেন, পূজার কেনাকাটা থেকে শুরু করে sari, lehenga, A to Z সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আপনারা শোরুম ভিজিট করবেন। এই যে প্রাইস কত, মাত্র সাতশো টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। যার যেখান থেকে লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের মেন ব্রাঞ্চও ওপেন আছে, আমাদের নূরানী ব্রাঞ্চ ওপেন আছে। যার যেখানে কাছে হবে অবশ্যই আমাদের ব্রাঞ্চগুলোতে ভিজিট করবেন। আর যারা অনলাইনে নিতে চান একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে দেখে নিতে চান, অনলাইনে নেবেন কিন্তু দেখে নিতে চান, তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। সো এটার প্রাইসও থাকবে কত, মাত্র সাতশো টাকায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।